কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সেই আন্দোলন আর থামাবে সাধ্য কার ষোলো তারিখের পরে। সেই ষোলো তারিখ রংপুরের শহীদ সাঈদ, বাংলাদেশের বীর সেনানী, বাংলাদেশের ইতিহাস যতদিন রক্তাক্ষরে লেখা থাকবে আবু সাঈদের নাম জল জল করে ওখানে জ্বলবে। সে আবু সাঈদের রক্তদানের পরবর্তী দ্বিতীয় শহীদ আমার এলাকার ছেলে, আমার সন্তানের মতো, যে দু সপ্তাহ আগেও আমাকে দেখে এসে শিলং থেকে, সে তার নিজের জীবন দিয়ে দিল দ্বিতীয় শহীদ হিসাবে ওয়াসিম আকরাম, আমার গ্রামেই বাড়ি। হয়তো তার তকদিরে লেখা ছিল মৃত্যুর দুই সপ্তাহ আগে আমার সাথে দেখা হবে, ছবি তুলবে, ফেসবুক প্রোফাইলে দেবে, তারপরে সে দেশের জন্য জীবন দিয়ে দিল। এই কাহিনী ভুলতে পারি না, চোখের জল রাখতে পারি না যখন তার মায়ের সাথে কথা বলি। এভাবে যখন স্বাক্ষরিত হলো রক্তের অক্ষরে ফেসিবাদের পতনের সনদ, তখন রোকে কার সাধ্যকার বাংলাদেশের সেই আন্দোলন, তার অবশ্যম্ভাবী পরিণতির মধ্য দিয়ে আমরা বাংলাদেশের এই নতুন বাংলাদেশ পেলাম, আমরা এই মুক্ত স্বাধীন বাংলাদেশ পেলাম। যেই শ্বাস আমি দীর্ঘ নয় বছর তিন মাস নির্বাসনে নিতে পারিনি, সেই মুক্তির শ্বাস বাংলাদেশে এসে এগারোই আগস্ট বিমানবন্দরে নেমে এসে সেই শ্বাস নিলাম। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। এই দিন দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম। নির্বাসনের প্রতি মুহূর্ত কাটাতাম, কখন আমার স্বদেশ ভূমি, এই মাতৃভূমি, এই মাটি মুক্ত হবে, স্বৈরাচার মুক্ত হবে, সেদিন যেন আল্লাহ আমাকে এখানে নিয়ে এসে আমার মৃত্যুটা দেয়। আমি স্বাধীন সার্বভৌম ফেসিস্ট মুক্ত বাংলাদেশে মরতে চেয়েছিলাম, আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছেন। এখনো পর্যন্ত যে কয়টি নিঃশ্বাস বাকি আছে, আমার বিশ্বাস সেটা বাংলাদেশের মানুষের জন্য বাকি আছে। আমার বিশ্বাস বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের আন্দোলনের যে বিজয়ের যে ফলাফল আমাদের শহীদরা দেখতে চেয়েছে, সেটা বাস্তবায়নের জন্য আমার এই নিঃশ্বাস এখনো জীবিত আছে। কেউ যদি এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতিকে শুধু কথার কথা মনে করে, আমি কষ্ট পাবো। আমার প্রতিটা মুহূর্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দেশের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের মানুষের জন্য, এই দেশের সকল নাগরিকের অধিকার রক্ষার জন্য বিসর্জিত হোক, এই প্রার্থনা এখনো করি। মৃত্যুকে আলিঙ্গন করেছে অনেকবার, সুতরাং মৃত্যু আমার কাছে নতুন কিছু নয়, আমাদের অনেকের কাছে মৃত্যু নতুন কিছু নয়। আমাদের যে বিপ্লবী বন্ধুরা আজকে আমাদের মাঝে নেই, তারা স্বর্গ থেকে জানে স্বর্গ থেকে প্রিয় মাতৃভূমি। আমরা যেন সেটা অনুধাবন করি যে স্বর্গ থেকে আমাদের এই প্রিয় মাতৃভূমি। যদি আমরা সেটা হৃদয়ে ধারণ করি, এই মাতৃভূমি স্বর্গ থেকে প্রিয় মাতৃভূমি, তাহলেই হবে আমাদের জীবন সার্থক। এই বাংলাদেশ তখনই আমরা করতে পারবো নির্মোহভাবে ইতিহাস রচনা করতে পারবো, নির্মোহভাবে ইতিহাস লিখতে পারবো, নির্মোহভাবে দেশের প্রতিটি মানুষের জন্য আমরা দায়িত্ব পালন করতে পারবো। যে যেখানেই থাকি না কেন, সমাজের বিভিন্ন প্ল্যাটফর্মে, কিছু কেউ শিক্ষকতায়, কেউ শ্রমিক হিসাবে, কেউ গবেষক হিসাবে, কেউ শ্রমিক হিসাবে, কেউ মজদুর হিসাবে, কেউ বিপ্লবী হিসাবে, কেউ গণতান্ত্রিক কর্মী হিসাবে, কেউ ছাত্র হিসাবে, সেই সমাজের যে যেই স্টেজে থাকি না কেন, কেউ নাট্যকার হিসাবে, কেউ যেখানে সংস্কৃতি শিখি হিসেবে হিসাবে, প্রত্যেকটা স্টেজে রাষ্ট্রের প্রতি অবদান রাখার সুযোগ আছে। সবাইকে মাঠের রাজনৈতিক কর্মী হতে হয় না। কেউ শিক্ষক হিসেবে তার অবদান রাখবে, কেউ সাংস্কৃতিক কর্মী হিসেবে তার অবদান রাখবে, কেউ রাষ্ট্র পরিচালনায় সরাসরি অবদান রাখবে, কিন্তু তাদের পাহারাদার হতে হবে এদেরকে, যারা গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কলম নিয়ে দাঁড়িয়ে যাবে। ফ্রিডম অফ প্রেস আমরা এস্টাবলিশ করতে চাচ্ছি, হয়েছে প্রায়, তারাই এই পাহারাদার হবে।